শিক্ষা মন্ত্রণালয়ের অধীন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ তারা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত 12 নভেম্বর 2025 তারিখে। তো এখানে সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে প্রায় 20 জনের মতো নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এক নম্বর আছে কম্পিউটার অপারেটর, দুই নম্বরে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিন নম্বরে কেশিয়ার, চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পাঁচ নম্বরে আছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদের জন্য এখানে বলা হয়েছে অফিস সহায়কের জন্য 13টি পোস্ট। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য তিনটি পোস্ট। এটির জন্য চাওয়া হয়েছে কম্পিউটারে বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে, টাইপিং স্পিড এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল পাঠানো, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তো এটি হচ্ছে বেতন গ্রেড 16, অফিস সহায়ক হচ্ছে বেতন গ্রেড 20, আর কম্পিউটার অপারেটর বেতন গ্রেড 13, 7 মুদ্রাক্ষরিক বেতন গ্রেড 13। অনলাইনে আবেদনপত্র শুরু হবে 16/11/2025 তারিখে সকাল 10টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 6 তারিখ, ডিসেম্বরের 6 তারিখ। তো যারা আবেদন করবেন অবশ্যই আবেদনটি করে ফেলবেন। আর আবেদনটি করার জন্য আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে shed.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি করতে পারবেন। তো যারা নিজেরা আবেদন করতে পারবেন করে ফেলবেন, আর যারা করতে পারবেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আবেদনটি করার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।